Hello everyone, Create My Creativity-র আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আবারও আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আবার একদিকে রান্না পুজো। তো সকালে উঠে চা বিস্কিট খেয়ে গেছিলাম হচ্ছে কলেজে। কলেজে একটা ক্লাস করে দেন আবার মেসে এসে রেডি হয়ে এখন যাচ্ছি সবাই মিলে তালদি। তালদি হচ্ছে ক্যানিংয়ের আগের স্টপেজ। আজ যাচ্ছি হচ্ছে আমাদের মেসে যে রান্না করে রান্নার বৌদি, তার বাড়ি রান্না পুজোতে। আর রান্না পুজোতে যাচ্ছি যখন, খালি হাতে তো একদমই যাওয়া যাবে না, তাই নিয়ে নিলাম মিষ্টি বৌদির বাড়ির জন্য। মেসে আজকে সবারই নিমন্ত্রণ বৌদির বাড়িতে, কিন্তু সবাই হচ্ছে বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ অফিস গেছে, কেউ কলেজ, কেউ আবার বাড়িতে আছে। তো আজ হচ্ছে আমরা পাঁচজনে যাচ্ছি। আর ট্রেনে ওঠার আগে বাবা বিশ্বকর্মার দর্শন পেলাম, সঙ্গে নিলাম আরতি, তারপর হচ্ছে প্রসাদ খেলাম। আমাদের এই সোনারপুরে যে কোনো পুজোয় কিন্তু ধুমধাম করে হয়, যেমন এই রিসেন্ট গেল গণেশ পুজো, তারপর বিশ্বকর্মা পুজো। আর হ্যাঁ, যে কোনো পুজোর পরের দিনই কিন্তু খিচুড়ি কিন্তু মাস্ট দেয়। এইবার ট্রেন ঢুকতে খুব লেট করছে বলে আমাদের খিদে পেয়ে গেল, তাই আমরা ছোট্ট করে একটু টিফিন করে নিলাম। টিফিন ঠিক বলা যায় না, ওই আর কি একটু পেট পুজো। এইবার এই পাঁচজনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। সেটা হচ্ছে অ্যাকোয়া গ্রিন কালারের যে কুর্তি পরে সেটা অনিন্দিতা দি, আমার রুমমেট। আর চশমা পরে যে আছে সেটা হচ্ছে অনুষ্কা দি, আমার পাশের রুমের। আর মেরুন কালারের কুর্তি পরে সেটা হচ্ছে শিখা দি, আমার সামনের রুমের। আর এই চারজন বাদে যে বাকি থাকলো সেটা হচ্ছে অর্পিতা, আমাদের সকলের বোন। তো ট্রেন চলেও এসেছে আর আমরা উঠেও পড়েছি আর বসার জায়গাও পেয়ে গেছি। তো সুন্দরবনের প্রবেশদ্বার হচ্ছে বলা হয় ক্যানিংকে। আজ সেই ক্যানিংয়ে না গেলেও যাচ্ছি ক্যানিংয়ের আগের স্টপেজ তালদি। তো ফাইনালি তালদিতে নেমে পড়েছি। আর এখান থেকে একটু হেঁটেই হচ্ছে গাড়ি পাওয়া যাবে। গাড়ি বলতে সেই গেলাম মোটর ভ্যান, মানে আমাদের মালদাতে তো এগুলোকে ভুটভুটি বলে, কিন্তু এখানে সেটা মোটর ভ্যান। আর আমি এর আগে মোটর ভ্যানে উঠেছি কি না ঠিক আমার মনে পড়ছে না, তো আমার মনে হলো এটা ফার্স্ট টাইম। আর এতদিন কন্টিনিউয়াস বৃষ্টির পর এই রোদটা, মানে আজকের রোদটা খুব ভালো লাগছে। আর এই মোটর ভ্যানে পা উঠিয়ে বসে যাওয়াটা আমি বেশ এনজয় করছি। তো আমাদের সোনারপুর থেকে তালদি আসতে প্রায় লাগলো 40 মিনিট ট্রেনে। এইবার আমরা বৌদির বাড়িতে ঢুকছি। আর বৌদির বাড়িতে ঢুকতে না ঢুকতেই মুরগি, হাঁস, বিড়াল এদের সাথে পরিচয় হয়ে গেল। তারপর বৌদি নিয়ে গেল সেই ঘরে, যেই ঘরে আর কি বৌদিদের রান্না পুজো হয়েছে। বৌদি এত এত রান্না করেছে সারা রাত জেগে। বৌদি বলছে আজকে সকালবেলা 7টার সময় আর কি রান্না শেষ করেছে, মানে সব রান্না। 12 কিলো মাছ ভেজেছে। আর এই রান্না পুজো এই বছর হচ্ছে এটা আমার সেকেন্ড বার। প্রথম রান্না পুজোটা হয়েছে আমার পিসির বাড়িতে, আর সেকেন্ড হচ্ছে এটা। আমাদের মালদাতে তো রান্না পুজো নেই, মানে নবান্ন হয়। নবান্নটা ঠিক এরকমই হয়, এরকমই হয় বলতে কম বেশি একই প্রায় নিয়ম।
কি সুন্দর লাগছে না এই রান্নার জায়গাটা, বিশেষ করে এত এত খাবার রাখা আছে উনুনের সামনে, এটা বেশ ভালো লাগছে। তারপর দেখলাম এই উনুনটা, এটা হচ্ছে ক্যারেটের উপর করেছে, বেশ ভালো। মানে ক্যারেটের উপর আমি আর কি উনুন দেখিনি, হাঁড়ির উপর উনুন দেখেছি, তারপর হচ্ছে টিনের উপর যে করে, তো এগুলো উনুন দেখেছি, কিন্তু ক্যারেটের উপর আর কি আমি উনুন দেখিনি, তাই ক্যামেরা বন্দি করলাম। তারপর সবাই মিলে খেতে বসলাম, আর খেতে খেতে প্ল্যান হলো যে এরপর যাব ক্যানিং, মানে এর পরের স্টপেজই হচ্ছে ক্যানিং। তো ক্যানিংয়ে যাওয়ার আগে হচ্ছে বনদেবী বা বনদেবতা বা বনবিবি যাই বলো না কেন, ভগবানের দর্শন করলাম। বনদেবতা নাম শুনেছি বা বৌদিও এর আগের বার ডেকেছিল যে পুজোতে এসো, কিন্তু আসা হয়নি। আর মূর্তিটাও দর্শন করলাম প্রথমবার। তো বৌদির বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার আমরা বেরোচ্ছি ক্যানিংয়ের পথে। এতদিন আমি জানতাম যে ক্যানিং মানে সুন্দরবন, কারণ বইয়ে পড়েছি যে সুন্দরবনের প্রবেশদ্বার হচ্ছে ক্যানিং। তো আজ জানলাম যে না, এখান থেকেও আর কি অনেকটা দূর সুন্দরবন যেতে। আর এই রাস্তার পাশে হচ্ছে বেশ দুই ধারে ঘন আর কি বন জঙ্গল। সুন্দরবন আমি এসেছি অনেক ছোটোবেলা, তখন হচ্ছে 2 নাইটস আর কি বোর্ডে আমরা থেকেও ছিলাম। এই ট্যুরটা আমার এখনও মনে আছে, অনেক আর কি অনেক জন মিলে এসেছিলাম, মানে বাবার ফ্রেন্ডরা, তারপর কাকু পিসি সবাই মিলে আর কি, হোল ফ্যামিলি। তো তখনও এসে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাইনি, পেয়েছিলাম শুধু কুমিরের দেখা। তো অর্পিতা বা ওই অনুষ্কাদি, ওই দুজনের বাড়ি কিন্তু হচ্ছে সুন্দরবনে। তো অর্পিতা আমাকে বলছে যে ওখানে হামেশাই নাকি বাঘ দেখা যায়, তারপর কুমির এত কাছে থাকে যে জালের ভিতরে হাত ঢুকিয়ে করলে মানে কুমিরের গায়ে আর কি আমি টাচ করতে পারবো এরকম। তো কথায় আছে যে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো যেখানে মানুষ বাঘ দেখে ভয় পাবে সেখানে কিন্তু বাঘ দেখা দিচ্ছে। আর এত দূর দূর থেকে যে মানুষ বাঘ দেখতে আসছে সেখানে কিন্তু বাঘ দেখা দিচ্ছে না। আর বইয়ে পড়েছি যে সুন্দরবনের আতঙ্কের নদী হচ্ছে মাতলা, আর এখন কিন্তু আমরা সেই মাতলা নদীর উপরেই দাঁড়িয়ে। একদিকে হচ্ছে মাতলা নদী, আবার একদিকে হচ্ছে ম্যানগ্রোভের ঘন জঙ্গল। আর এই জল কিন্তু বলে খুব ধারালো, ধারালো বলতে এই যে পলি কেটে কেটে নিয়ে চলে যাবে জল। আর কেমন যেন এখন মনে হচ্ছে যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, মানে একদিকে হচ্ছে সানসেট দেখছি আর একদিকে হচ্ছে ওই যে জলটা বেরোচ্ছে, মনে হচ্ছে যে কোনো ঝর্ণার জল, উঁচু পাহাড় থেকে সেই ঝর্ণার জল বয়ে আসছে, দিয়ে ওটা আর কি বেরোচ্ছে। মাতলা নদীকে আতঙ্কের নদী এই জন্যই বলা হয় যে কখন জোয়ার কখন ভাটা। আর ক্যানিংয়ে তেমন আর কি ঘোরার মতো কিছু নেই, এই ব্রিজটা দেখলাম, আর পাশে হচ্ছে একটা শ্মশান আছে, তো শ্মশানে আর গেলাম না, কাছ থেকে আর কি দেখে চলে এলাম। তো এবার আমরা ব্যাক করব।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে। তো এইভাবে আপন খেয়ালে গান গাইলে কিন্তু মনটাও অনেকটা ভালো হয়। আর আমাদের গান শুনে তোমরা কিন্তু কেউ হেসো না, কারণ আমরা হচ্ছে বাথরুম সিঙ্গার, যখনই পাই গুনগুন করি। তো তারপর চলে এসেছি সোনারপুরে, এবার গিয়ে ফ্রেশ হব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। তো চলো তাহলে, টাটা।